C A C O three এর সঙ্গে লঘু H C L এর বিক্রিয়ায় C A C L two, C O two এবং H two O উৎপন্ন হয়। তাহলে বিক্রিয়াটাকে করে নিই। C A C O three এর সঙ্গে H C L এর বিক্রিয়ায় H C L এর বিক্রিয়া হলে কি উৎপন্ন হবে? C A C L two উৎপন্ন হচ্ছে, তার সঙ্গে C O two উৎপন্ন হচ্ছে, তার সঙ্গে H two O উৎপন্ন হচ্ছে। এই বিক্রিয়াটি ব্যালেন্স করার জন্য H C L এর সামনে টু পুট করলাম। এখন বলছি যে পঞ্চাশ গ্রাম C A C O three থেকে পঞ্চান্ন দশমিক পাঁচ গ্রাম C A C L two, বাইশ গ্রাম C O two ও nine gram H two O উৎপন্ন করতে কত গ্রাম H C L প্রয়োজন হবে? মানে আমাদের সবগুলোরই ওজন দেওয়া আছে, কেবলমাত্র H C L এর দেওয়া নেই, এটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা এখানে একটু ধরে নেব, আচ্ছা উপরে লিখছি যে ধরি আমাদের H C L এর কতটা গ্রাম প্রয়োজন হয়েছে সেটা আমাদের চেয়েছে, তাহলে ধরে নেব এক্স গ্রাম H C L প্রয়োজন। ওকে, এবারে আমাদের প্রত্যেকটা যৌগের নিচে কত ভর বলেছে যে পঞ্চাশ গ্রাম, এদিকে হচ্ছে বলছে C A C L টুতে বলছে পঞ্চান্ন দশমিক পাঁচ গ্রাম, কার্বন ডাইঅক্সাইডে বলছে বাইশ গ্রাম এবং আমাদের এইচ টু ওতে বলছে নাইন গ্রাম। ওকে, তো এটা আমরা ধরেছি কত এক্স। আমরা সেই একেবারে প্রথম ক্লাস যতটা সম্ভবত, না হলে দ্বিতীয় ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে ভর সংরক্ষণ সূত্র, সেই ভর সংরক্ষণ সূত্র অনুসারে অনুসারে আমরা কি জানি যে বিক্রিয়ার পূর্বে ভর, বিক্রিয়ার পূর্বে ভর সমান বিক্রিয়ার পরে ভর, বিক্রিয়ার পরে ভর। ওকে, তো বিক্রিয়ার পূর্বের ভর কত? পঞ্চাশ প্লাস এক্স, এদিকে হচ্ছে পঞ্চান্ন দশমিক পাঁচ যুক্ত বাইশ যুক্ত নয়। তো এটা এদিকে যোগ করলে, আচ্ছা এটা নেক্সট পেজে করি, এদিকে তাহলে পঞ্চাশ প্লাস এক্স হচ্ছে, আর ওদিকে পুরোটা যোগ করলে এইটটি সিক্স পয়েন্ট ফাইভ, তাহলে এক্স এদিকে প্লাস পঞ্চাশ রয়েছে, এদিকে এলে মাইনাস পঞ্চাশ সমান হয়ে যাবে কত? যে থার্টি সিক্স পয়েন্ট ফাইভ। তাহলে অতএব নির্ণেয় এইচসিএল এর পরিমাণ এর পরিমাণ thirty six point five gram. Next ওরই সঙ্গে পরবর্তী প্রশ্ন কি বলছে যে প্রয়োজনীয় এইচসিএল এর মোল সংখ্যা কত, আর এটা আমাদের এসেছিল দু হাজার সতেরো সালে। তাহলে ওই এইচসিএল এর মোল সংখ্যা নির্ণয় করতে হবে। তো এখানে একটু জটিল হয়ে যাবে করলে, আমি ওই বিক্রিয়াটা আরেকবার এখানে করে দিচ্ছি। আচ্ছা, C A C O three plus two H C L বিক্রিয়াতে C A C L two plus C O two plus H two O উৎপন্ন হয়। আচ্ছা, এখানে তাহলে আমাদের C A C O three, এখান থেকে আমরা এই এইচসিএল এর মোল বের করব। তাহলে এই C A C O three এর আণবিক ভর লাগবে, সি এর জন্য চল্লিশ প্লাস সি এর জন্য বারো প্লাস ও এর জন্য ষোলো, তিনটি ও রয়েছে, তিন দিয়ে গুণ দিলাম, তাহলে চল্লিশ প্লাস বারো প্লাস ষোলো তিনে আটচল্লিশ, এটা যোগ করলে হয়ে যাবে একশো গ্রাম। এই এইচসিএল এর সামনে কত দুই রয়েছে, অর্থাৎ দুই মোল। আমরা লিখতে পারি একশো গ্রাম সিএসিও থ্রি থেকে দুই মোল এইচসিএল উৎপন্ন হয়। নেক্সট পেজে এটা করব, একশো গ্রাম সিএ সিও থ্রি থেকে দুই মোল এইচসিএল ও সরি ও উৎপন্ন হওয়ার কথা বললাম, একটা বড় একটা মিস্টেক করে ফেলছি আর কি। এই সিএ সিও থ্রিকে বিয়োজনের জন্য দুই মোল এইচসিএল প্রয়োজন। ওকে, বিয়োজন করবে কারণ উৎপন্ন নয়। আচ্ছা, সিএ সিও থ্রি কে বিয়োজনের জন্য কে বিয়োজনের জন্য দুই মোল এইচসিএল প্রয়োজন, এইচসিএল প্রয়োজন। ওকে, তাহলে আমাদের এই সিএ সিও থ্রি এর পরিমাণ প্রশ্নে কত বলেছিল, এই যে পঞ্চাশ গ্রাম সিএ সিও থ্রি, তাহলে পঞ্চাশ গ্রামের সাপেক্ষে কত হবে, পঞ্চাশ গ্রাম সিএ সিও থ্রিকে বিয়োজনের জন্য কতটা এইচসিএল প্রয়োজন, দুই বাই হান্ড্রেড ইন্টু পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে একশো, এদিকে দুই দুই কেটে গেল, অর্থাৎ ওয়ান মোল এইচসিএল প্রয়োজন। তাহলে অতএব লিখতে পারি আমরা যে নির্ণেয় এইচসিএল এর মোল সংখ্যা মোল সংখ্যা ওয়ান। এখানে একটি, এটি একটি অ্যান্সার হলো, আর এদিকে হচ্ছে আমাদের একটি অ্যান্সার নির্ণয় করে ফেলেছি। এই হচ্ছে আমাদের দুটো অ্যান্সার কমপ্লিট। ওকে, তো আজকে আমরা এক মিনিট, আজকে আমরা এই ক্লাস।